যারা আহলুল হাদিস, যারা আহলুল হাদিস দল, যারা আহলুল হাদিস দল, তাদেরকে যারা আহলুল হাদিসের বাহিরে তারা সর্বক্ষণিক গালিগালাজ করে। কথা বলেন, গালিগালাজ করে কি করে না? কেউ বলে আহলুল হাদিসরা হচ্ছে লামাযহাবি, কথা বলেন না কেন? কেউ বলে আহলুল হাদিসের জন্ম ঠিক নেই, কেউ বলে আহলুল হাদিসরা বেয়াদব, কেউ বলে আহলুল হাদিসরা হচ্ছে লামাযহাবি, এদের মাযহাব নেই। আমি বলবো বেটা, তুমি যে বলছো আহলুল হাদিসরা লামাযহাবি, তুমি যে গালি দিচ্ছ আহলুল হাদিস যারা লামাযহাবি তাদের জন্ম ঠিক নেই, তুমি যে আমাদের বিরুদ্ধে সাত সতেরোই ডিসেম্বরে তুমি যে পোস্টার ছাপিয়েছ লামাযহাবিদের, তথাকথিত লামাযহাবিদের বিরুদ্ধে তুমি লিখেছ, তুমি বলেছ যারা লামাযহাবি তাদের জন্ম ঠিক নেই, তুমি বলেছ যারা লামাযহাবি এরা হচ্ছে বেয়াদব, তুমি বলেছ যারা লামাযহাবি এদের মতো বেয়াদব আর পৃথিবীতে নেই। আমি তোমাকে বলি বেটা শোনো, তুমি কাদেরকে তুমি লামাযহাবি বলে গালি দাও? তুমি বলো তো হানাফি মাযহাব কবে চালু হয়েছে, কখন চালু হয়েছে, তুমি একটু বলো। তুমি যদি বলতে না পারো আমি তোমাকে বলি হানাফি মাযহাব কবে চালু হয়েছে। হানাফি মাযহাব চালু করেছেন হামিদ বিন সুলাইমান। হানাফি মাযহাব চালু করেছেন হামিদ বিন সুলাইমান কুফাতে। এর একটু লক্ষ্য করুন কত হিজরিতে হানাফি মাযহাব চালু হয়েছে। আপনার মধ্যে কে আছেন বলুন তো কত হিজরিতে হানাফি মাযহাব চালু হয়েছে? কেউ কি বলতে পারবেন? একটু কথা বলবেন ভাই, কত হিজরিতে চালু হয়েছে? একজন ব্যক্তি হাত উঠান, পারবেন না? জি, আমি আপনাকে বলি, একটু লক্ষ্য করুন কত হিজরিতে হানাফি মাযহাব চালু হয়েছে। মনে রাখবেন চারশো হিজরির পরে, চারশো হিজরির পরে হানাফি মাযহাব চালু হয়েছে। কথা বলেন কত হিজরির পরে? আরো জোরে বলুন কত হিজরির পরে?
চারশো হিজরির পরে হানাফি মাযহাব চালু হয়েছে। দলিলগুলো শুনুন। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজ্জাতুল্লাহ বালাগা এক নম্বর খণ্ডের একশো বাহান্ন নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন চারশো হিজরির পরে হানাফি মাযহাব চালু হয়েছে। শুধু কি তাই, ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইসলামের ইতিহাস অধ্যাপক আলী এর একশো আটাত্তর নম্বর পৃষ্ঠায় তিনি লিখেছেন চারশো হিজরির পরে হানাফি মাযহাব চালু হয়েছে। শুধু কি তাই, যারা ফাজিল মাদ্রাসার ফাজিল ক্লাসের স্টুডেন্ট তারা দেখবেন ইসলামের ইতিহাস ওখানে উল্লেখ চারশো হিজরির পরে হানাফি মাযহাব চালু হয়েছে। চারশো হিজরির পরে হানাফি মাযহাব চালু হয়েছে। বেটা, এখন আমি তোমাকে বলি, চারশো হিজরির মধ্যে যারা ছিল তারা প্রত্যেকেই ছিল লামাযহাবি। চারশো হিজরির মধ্যে কারা কারা ছিল দেখুন তো, চারশো হিজরির মধ্যে ছিল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, চারশো হিজরির মধ্যে ছিল সাহাবী কিরাম, চারশো হিজরির মধ্যে ছিল তাবিঈরা, চারশো হিজরির মধ্যে ছিল তাবে তাবেঈরা, চারশো হিজরির মধ্যে ছিল ইমামরা। এরাই ছিল সবাই লামাযহাবি। মনে রেখো বেটা, তুমি যাদেরকে লামাযহাবি বলে গালি দিচ্ছ, আহলুল হাদিসদেরকে বলে গালি দিচ্ছ লামাযহাবি, মনে রেখো এ গালি আমাদেরকে লাগবে না। তুমি যার যার নামে যাদের কথা শুনে তুমি আজকে লামাযহাবি বলে গালি দিচ্ছ, এই গালি আমাদেরকে লাগবে না, এই গালি লাগবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, এই গালি লাগবে ইমাম আবু হানিফাকে, এই গালি লাগবে ইমাম মালিককে, এই গালি লাগবে ইমাম শাফিকে, এই গালি লাগবে ইমাম হাম্বলকে। তুমি কাকে লামাযহাবি বলে গালি দিচ্ছ বেটা? তুমি তো বই প্রস্তুত পড়ো না, তুমি তো শুধু কিভাবে কার বিরুদ্ধে লেখা যায় তুমি তো এটা ভাবো। তুমি ফেসবুকে স্ট্যাটাস দাও না যে তথাকথিত লামাযহাবিদের বিরুদ্ধে একটা সমাবেশ হবে। তোমাকে কি দিয়ে বোঝাই ও গালি আমাদেরকে লাগবে না। এই গালি আমাদেরকে গালি দেওয়ার আগে একটু চিন্তা করো যে লামাযহাবি কারা, চারশো হিজরির মধ্যে কারা কারা ছিল। যদি তুমি এইটা যদি জানতে, তুমি যদি এইটা যদি বুঝতে, তাহলে কখনো আমাদেরকে আর তুমি গালি দিতে না। কথা বলেন না কেন বেটা? তুমি লামাযহাবি বলে গালি দাও, ঠিক আছে, তুমি গালি দাও, তুমি জানো না বিধায় গালি দাও, কোনো কষ্ট নেই আমাদের।
আমরা কোনো কষ্ট অনুভব করি না, কিন্তু তোমাকে আমি বলি, তুমি যে ইমাম আবু হানিফার মাযহাব মানো, সত্যি কি তুমি ইমাম আবু হানিফার মাযহাব মানো না তুমি তার বিরোধী করো? একটু তুমি খোঁজ করো। কথা বলেন, তুমি কি সত্যি ইমাম আবু হানিফার মাযহাবকে মানো নাকি তার বিরুদ্ধে চলো? এইটা একটাবার তুমি খোঁজ করেছিলে? তুমি এইটা একটাবার খোঁজ করনি। তোমাকে বলি, তুমি বলো তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার উস্তাদের নাম কি? তুমি যদি বলতে না পারো, আমি বলি, তুমি কি পৌঁছাতে পারবা রাসূল পর্যন্ত সনদ? তুমি যদি পৌঁছাতে না পারো তাহলে আমি তোমাকে বলি শোনো, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার উস্তাদের নাম হচ্ছেন হামিদ বিন সুলাইমান। হামিদ বিন সুলাইমান তার উস্তাদের নাম হচ্ছে মোহাম্মদ ইবনে আলকামা। মোহাম্মদ ইবনে আলকামা তার উস্তাদের নাম হচ্ছেন ইব্রাহিম নাখি। ইব্রাহিম নাখির উস্তাদ হচ্ছেন আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উস্তাদের নাম হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর মানে বোঝা যাচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তার ওস্তাদের নাম, ওস্তাদের অর্থাৎ তার মাযহাবের নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাযহাব। কেন রাসূল পর্যন্ত তার সনদ পৌঁছেছে, তার মাযহাবের নাম হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাযহাব। তাই তোমাকে বলি বেটা, তুমি শোনো, তুমি যদি ইমাম আবু হানিফার মাযহাব মানো, তোমাদেরকে বলি, তোমরা যদি ইমাম আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে রফয়ে দাইন করতে হবে। যদি তোমরা ইমাম আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে বুকের উপরে হাত বা আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে প্রত্যেক ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাতকে ছেড়ে দিতে হবে। যদি তোমরা ইমাম আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে নতুন বাড়ি, নতুন গাড়ি, ছেলে বিদেশে যাবে, তাদের কল্যাণার্থে সবাইকে নিয়ে দশজন বিশ জন হাফেজকে নিয়ে কোরআন খতম করা ছেড়ে দিতে হবে। যদি তোমরা ইমাম আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে শবে বরাত, শবে মিরাজ এই রাত্রিগুলোতে বিশেষ সালাত পড়া ছেড়ে দিতে হবে। যদি তোমরা ইমাম আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে আজান দেওয়ার পূর্বে ইন্নি ওয়াজহা তো আজান দেওয়ার পূর্বে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ, এইটা তোমাকে ছেড়ে দিতে হবে। যদি তোমরা ইমাম আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে সালাত শুরু করার পূর্বে ইন্নি ওয়াজহাতু ওয়াজহিয়া ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, এই দোয়া পড়া ছেড়ে দিতে হবে। যদি তোমরা ইমাম আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে কুলুক করার পরে চল্লিশ পাও পঞ্চাশ পাও হাঁটাহাঁটি করা থেকে বিরত থাকতে হবে। যদি তোমরা ইমাম আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত দরুদ পড়তে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত দরুদ হলো দরুদে ইব্রাহিম। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত দরুদ হলো দরুদে ইব্রাহিম। যদি তোমরা ইমাম আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে ইয়া নবী সালামু আলাইকা এই দরুদ পড়া, মানুষের বানানো দরুদ তোমাদেরকে পড়া ছেড়ে দিতে হবে। যেমন দরুদে তাজ, দরুদে লাখি, দরুদে মুজাদ্দিদিয়া, দরুদে চিস্তিয়া, দরুদে কাদরিয়া, দরুদে নকশবন্দিয়া, ব্যক্তি ব্যক্তি বিশেষ রচিত দরুদ তোমাদেরকে ছেড়ে দিতে হবে। যদি তোমরা ইমাম আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে প্রত্যেক ফরজ সালাতের পরে সম্মিলিত মোনাজাতকে ছেড়ে দিতে হবে। যদি তোমরা এগুলো ছেড়ে না দাও তাহলে তোমরা ইমাম আবু হানিফাকে অপমান করলে। বেটা, তোমরা ইমাম আবু হানিফা তার নাম মুখে উচ্চারণ করবে না কেন? তোমরা তার বিরোধী বিরুদ্ধে চলো, তোমরা তার বিপক্ষে চলো। তাই তোমাকে বলি, তোমাদের ওই মুখে ইমাম আবু হানিফার নাম কখনো উচ্চারণ হতে পারে না। এর কারণ একটাই, তোমরা সহিহ হাদিসকে মানো না। তাই বেটা, তোমার ওস্তাদ বলেছে রদ্দুল, তোমার ওস্তাদ বলেছে ফতোয়ায়ে শামী রদ্দুল মুহতার এক নম্বর খণ্ডের একশত ছেষট্টি নম্বর পৃষ্ঠায়, ইজা সাহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখন তোমরা সহিহ হাদিস পেয়ে যাবে তখন তোমরা ওটাকেই গ্রহণ করবে। যখন তোমরা সহিহ হাদিস পেয়ে যাবে ওটাই আমার মাযহাব। যদি তুমি ইমাম আবু হানিফার মাযহাবকে মানো তাহলে তোমাদেরকে একশো মণ ওজন দিয়ে বলি, পঞ্চাশ হাজার মণ ওজন দিয়ে বলি, তোমাদেরকে ফরজ সালাতের পরে মোনাজাতকে ছেড়ে দিতে হবে, হবে, হবে। তুমি অপমান করছো ইমাম আবু হানিফাকে। এমন পবিত্র ব্যক্তির নাম তোমার মুখে মানায় না। তোমাকে একটা কথা বলি, তুমি যেটাই করো সেটা তোমার পার্সোনালি, তোমাকে কখনো আমরা বাধা দেই নাই, তোমাকে আমরা সম্মান করি, তোমাকে আমরা শ্রদ্ধা করি, তোমাদেরকে আমরা খুব ভালোবাসি, এত ভালোবাসি যে যা বলে শেষ করতে পারবো না। তোমাকে আরেকটি কথা না বললে নয়, তুমি মনে রাখবা, আজকে তুমি বলছো এটা সুন্নাত, কালকে বলছো ওটা সুন্নাত, আজকে এ হুজুর বলে এটা ঠিক, আর এক হুজুর বলে ওটা ঠিক, আমি জানি না কোনটা ঠিক। আমি আপনাদেরকে এ কথা বলবো, এটাই ঠিক। একটু লক্ষ্য করুন, এইটা ঠিক মানে হুজুর বলবে এটা সুন্নাত, আর এক হুজুর বলবে ওটা সুন্নাত। আপনি এখন কোনটা মানবেন সেটা আপনার পার্সোনালি। দেখুন তো, আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে তিনি বলেছেন, একটু লক্ষ্য করুন আমার দিকে, আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা হাশর অধ্যায় উনষাট আয়াত নাম্বার সাত আয়াতের শেষ অংশ, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা দেয় তোমরা তাই গ্রহণ করো, আর তিনি যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। আল্লাহ বললেন কোরআনে, এবার রাসূল বলছে হাদিসে, ইবনে মাজাহ হাদিস নাম্বার এক, সহিহুল বুখারী সাত হাজার দুইশো আটাশি, মুসলিম এক হাজার তিনশো সাঁইত্রিশ, আহমদ সাত হাজার তিনশো বিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা আমারতুকুম বিহি ফাখুযুহু ওয়া মা নাহাতাইতুকুম আনহু ফান্তাহু। আমি তোমাদেরকে যা দেই তোমরা তাই গ্রহণ করো, আমি তোমাদেরকে যা আদেশ করি তোমরা সেইগুলোই মানো, আর আমি তোমাদেরকে যা থেকে নিষেধ করি তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ বললেন কোরআনে, রাসূল বললেন হাদিসে। এখন শুধু কি তাই, আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা আল ইমরান সূরা মুহাম্মদ অধ্যায় সাতচল্লিশ আয়াত আয়াত তেত্রিশ, আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, আর তোমরা তোমাদের আমলকে বাতিল করো না। এ আয়াত প্রমাণ করে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা ফরজ। কথা বলেন, আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা ফরজ। এখন আমরা এই ফরজ মানি না, আমরা এখন আনুগত্য করি বড় হুজুরের, আমরা এখন আনুগত্য করি বড় ইমামের, আমরা এখন আনুগত্য করি মুফতি সাহেবের, আমরা এখন আনুগত্য করি বর্তমান কেন্দ্র মসজিদের ইমামের, আমরা এখন অনুসরণ করি বড় মুহাদ্দিসের, আমরা এখন অনুসরণ করি ইজমার, আমরা এখন অনুসরণ করি কিয়াসের, আমরা এখন অনুসরণ করি ফিকে ইসলামের।
বেটা তোমরা শোনো, তোমরা যে ইজমার অনুসরণ করো, ইজমার আনুগত্য করো, ইজমা হলো যুক্তি ও অভিমত, যুক্তি ও অভিমত। কেয়াস হলো নবী রাসূল বাদ দিয়ে, নবী রাসূলগণ বাদ দিয়ে যুক্তি ও অভিমতকে প্রাধান্য দেওয়া, ফিকহে ইসলামের আনুগত্য করা। তোমরা তিনটি জিনিসের খুব প্রাধান্য দিয়ে আনুগত্য করো, সেই তিনটা কি? এক ইজমা, দুই কিয়াস, তিন ফিকহে ইসলামের। তুমি যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা বাদ দিয়ে যদি তুমি ইজমার আনুগত্য করো, যদি তুমি কিয়াসের আনুগত্য করো, যদি তুমি ফিকহে ইসলামের আনুগত্য করো, যদি তুমি ইমাম আবু হানিফার আনুগত্য করো, যদি তুমি ইমাম শাফির আনুগত্য করো, যদি তুমি ইমাম মালিকের আনুগত্য করো, যদি তুমি ইমাম হাম্বলের আনুগত্য করো, তুমি যদি সাহাবী কিরামের আনুগত্য করো রাসূলেরটা বাদ দিয়ে, তাহলে তোমার সমস্ত আমল বাতিল হয়ে যাবে। এ কথা কে বলেছে? জোরে বলেন, এ কথা কে বলেছে? আল্লাহ বলেছে। আরো একটা দলিল নেন, আল্লাহ বলছেন পবিত্র কোরআন সূরা আল ইমরান অধ্যায় তিন আয়াত বত্রিশ, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। হে রাসূল, আপনি বলুন তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূলের আনুগত্য করো। এ কথাটা আপনি তাদেরকে বলুন। অতএব তারা যদি মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, অতএব আল্লাহ তাআলা কাফেরদেরকে ভালোবাসেন না। এ আয়াত প্রমাণ করে যারা রাসূলের আনুগত্য বাদ দিয়ে, যারা ইজমার আনুগত্য করে, যারা কিয়াসের আনুগত্য করে, যারা